আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ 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 খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
দর্শক, আজকে কিছু মাংসের উপযোগী গাভীর দাম জানাবো নাকি যেগুলা মেয়ে গরু সেগুলা বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বাজার দর আইডিয়া নেবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
দর্শক, যে সকল নতুন ভাইরা আছেন তারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। যেগুলা মাংসর উপযোগী, যে মাংসের গরুগুলা মন কত করে পড়তেছে, কত দামে কেনা বেচা একটা আইডিয়া নেবো দর্শক। হ্যাঁ মাশাআল্লাহ। ভাই কয়টা নিয়ে আছে? তিন চারটা। একটু কথা বলি আসেন ভাই।
এই ভাইয়ের কাছে আছে দুইটা,
ভাই দুইটা নিয়ে আসেন। হ্যাঁ দুইটা। দাম কেমন ভাই কোনটার? দাম বলেছে 85-90 করে। 85-90 করে বলছে ভাই।
85-90 করে দাম বলতেছে,
আপনাদের টার্গেট কেমন আছে ভাই? হয়তো 95 96। 95-96 টার্গেট আছে, তাই না?
95-96 টার্গেট আছে আর কি।
ভাই এগুলা ওজন কেমন করে ধরবো, কোনটার কেমন ওজন আছে? 3.5 মণ করে। 3.5 মণ করে।
3.5 মন।
ভাই সংক্ষেপে বলে দিয়েছে, ছোট করে বলে দিয়েছে।
একবারে ছোট ছোট কথা, একবারে অরিজিনাল কথা বলে দিয়েছে।
হ্যাঁ ধরেন মাংস লাগাইছেন কেন ভাই? ধরেন এটা
ওটা 110 আর এটা 100,
110 আর 110
110 আর 100 দাম চাচ্ছে।
দেওয়া যায় না। কেমন টার্গেট আছে বা? 100 হলে বেশি, 1 লক্ষ
95-90 দাম বলতেছে হেলাল ভাই, দেওয়া যাচ্ছে না, 100 হলে বিক্রি করবে।
হলে বিক্রি হবে। দাদা দুটোটাই মাংস আছে,
আচ্ছা হেলাল ভাই, এগুলো দেখেন তো একটু কেমন ওজন আসতে পারে এগুলার?
ওজন ওগুলা 4 মণ প্লাস হয়ে যায় ভাই, আর প্রচুর মাংস আছে ভাই।
4 মণ প্লাস হয়ে যাবে না?
এ দুটা কোনটা কেমন দাম ভাই? জোড়া 160 দাম করছে, মানে জোড়া 160 দাম করতেছে, একটা 80 ভাঙ্গে একটা 80 দাম করে ভাই। আপনার টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে? 65 70 70।
65 70। এটা কি ভাই লিগাল দাম? মাংসই তো আছে মনে হয় বেশি,
এখন আমি তো ব্যাপারটা বুঝতে পারতেছি না, তো আমরা তো আর ভাই বলিনি তো চান, যাই যেভাবে বলতেছে সেভাবে ভিডিও করতেছি আমরা,
কিন্তু এই দামটা আমার কাছে ফকম ফাইভ মনে হয়ে গেল। ফকম ফাইভ বোঝেন, ফকম ফাইভ।
মানে মিথ্যা কথা বলছে।
হ্যাঁ, এই দামটা মিথ্যা কথা হয়েছে।
তো দর্শক, সত্য মিথ্যা আহামরি ওই গরুর ব্যাপারে ভালো বুঝবে।
আচ্ছা আমরা তো দর্শকদেরকে একটা মানুষদেরকে আমরা একটু উপকার করতে চাই।
আমরা একটা মাধ্যম, হ্যাঁ আমরা একটু মাধ্যম, আমরা শুধু আপনাদের দেখাচ্ছি জয়পুরহাট নতুন হাটটা কেমন, কিভাবে বসে, কেমন আমদানি হয়, এগুলা তথ্য দিচ্ছি আপনাদের। ভাই এটার দাম কেমন ভাই? লালটা
95 করছে।
95 করছে, দেওয়া যাচ্ছে না ভাই।
না ভাই,
বলদের মতো সিং ভাই, বলদ গরুর মতন। কত হলে দেওয়া যায় ভাই? 105 টার্গেট আছে। ওজন কেমন যাবে ভাই?
105-এর টার্গেট আছে,
ওজন ওজন 4 মণ আছে।
4 মণ।
বুঝতে পেরেছি। ভাইদের বাসা কি মান্দাতে?
হ্যাঁ
মাশাআল্লাহ, ভাইদের বাসা মান্দাতে। এটার দাম কেমন ভাই?
মান্দা
1 লক্ষ 10 দাম চাচ্ছে, 95 97 বলছে।
বলছে।
কত টার্গেট আছে ভাই? বুঝতে পেরেছি, 94। বুঝতে পারিনি কত টার্গেট বলছে?
1 লাখ 3-4 হাজার।
1 লাখ 3-4, সরি 1,03-4 হাজার।
1,03,400 টার্গেট আছে। ওই যে ওখানে দুইটা আছে নেপালি, নেপাল থেকে, সেই নেপাল নাকি গুজরাট থেকে আসে।
মাশাআল্লাহ, এটা নেপাল।
তো দেখি বীজ আসে না গরু আসে।
আরে দুটাই তো রে।
আচ্ছা হেলাল ভাই, এই যে অনেকেই তো বলে যে বলবেন আবারও বলা যায়, বডি ফিটনেস এই সেই দেখে পুরো গরু দেখে আবাল বলা যায়।
আচ্ছা এটা নেপাল না আবাল কি বলে অনেকে ভাই?
আচ্ছা যে হেলাল ভাই, এই দর্শকের ধারণাটা একটু ভাঙাই দিবেন।
জি
এই যে এই গরুগুলা নেপালি গুজরাটি গির বলে অনেকে, হ্যাঁ
সম্পূর্ণ ভুয়া মিথ্যা, প্রত্যেকটা বাংলাদেশের প্রোডাক্ট।
এগুলা মিথ্যা না? বাংলাদেশের গরু এগুলা ভুয়া,
জি, ইন্ডিয়ার থেকে কিছু বলদ পার হয়, কিছু বাসের গরু পার হয়, এটা মানতে হবে, বীজ আসতে পারে, কিন্তু এগুলো সব ভুয়া কথা।
হয়তো বীজ আসতে পারে, কিন্তু গরু এখন বর্তমানে তো একেবারেই আসতেছে না, একেবারেই আসতেছে না।
চাচা এই দুটো গরুর দাম কেমন বাবা?
আগুন লেগে গেছে চাচাই, আগুন লেগে রে একেবারে।
চাচার মাথা তক্ত উঠছে বা।
চাচা কথা বলবে না, চাচার মাথায় ধরে গেছে আগুন, বাজার খারাপ।
চাচার তো বাজার খারাপ, চাচার মন খারাপ, ব্যাগ খারাপ। কও চাচার মন খারাপ আর হাঙ্গে ধন খারাপ, এটা তো সমস্যা।
এখন তাহলে কি করা যায়?
তবে এটার দাম কেমন বা?
110।
মাশাআল্লাহ, 1,10,000। এটা কি চাচার মুখ নষ্ট হয়ে গেল বলার সাথে?
না না না,
তো বলবে না কেন? তাহলে গরু চুরি করলে আছে ভাই, এটা বাধ্য কথা, যাই গরু কিনলে আছে বলতে হবে, তো কথা বলবে না, গরু চুরি করলে আছে, ভয় লাগতো কথা কত বোঝেন নেই।
অবশ্যই
আপনি তো এত লোকের কথা, আপনি তো কথা বলাই ধরতে নেই, গরু বিক্রি করবেন কি আপনি?
কথা বলার ধৈর্য থাকা লাগে।
তাহলে বাপজান কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
97 পর্যন্ত
দেওয়া যায় না বাপ, টার্গেট কত আছে?
97 পর্যন্ত দিচ্ছে।
কিনা আছে 102।
ওরে বাবা রে, তাহলে কথা বলা যাবে না, এটি কথা বলাই যাবে না, বলছে ভালো কথা বলছে।
আর কি বলবেন, দর্শক বুঝেনি না, দর্শক বুঝেনি। ওই সাইডে মুরব্বী কাকার কাছে দেখি আসি। হ্যাঁ এইটা এটা
ভিতরে পর্যাপ্ত আমদানি করেন ভাই।
আছে মাশাআল্লাহ, আজকে আমদানি আছে, ভরপুর আমদানি আছে। আমরা দেখাবো, দর্শক যতক্ষণ আছে আমরা দেখাতে থাকি, একটু আইডিয়া দেই।
তাহলে আমরা নাই, দর্শক বলেন আমরা নাই, আমরা এখন আছি পানির দরে,
আমরা এখন আছি পানির দরে না,
পানির দরে আছি। তাতে এটার দাম কত বা? হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
তোমার 105।
কাস্টমার দাম বলে বা
105 দাও চাওয়া দাম,
90 ভাঙবে।
90 ভাঙ্গে দেওয়া যায় না দামে। টার্গেট কেমন আছে বাপ?
105।
105, 105, 105।
100 পার বলেছে, ওই 105 আর পার। এখানে দাম দর করতেছে ওখানে।
ইব্রাহিম ভাই চলছে তো ভাই।
হ্যাঁ লাল ভাই, খেলা হবে, খেলা হবে।
এই ভাই কত করলে? দেখ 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 ভাই, 1 2 3টা লেছে।
1 2 3, সাদা লাল লাল, সাদা লাল।
চাচা জি ঢোকাই লিছিল।
হ্যাঁ ঠিক আছে, তারপর আমরা চেষ্টা করবো।
কথা বলি, তিনটা নিয়ে আসছেন, কোনটার দাম কেমন রাখছেন ভাই?
এটা 82 চাইছি, এটা 95। এটা 82, ওটা 95।
82 সাদা, লালটা 95, আর এটা 1 লাখ।
এটা ভাইয়া 1 লক্ষ। বিক্রির দাম বলছেন না? দাম কম কত ভাই? কত বলছে ভাই?
এটা 70 বলে, 72 বলে, এটা 80 বলে।
70, ওটা 72, এটা মাশাআল্লাহ রে।
এটা হলো কাস্টমাররা বলতেছে, আর ভাইয়ের চাহিদা ছিল আগেরটা।
হ্যাঁ, এটা তো মাংসই আছে অনেক ভাই, 4 মণ মাংস হবে, 3.5 মণ হবে না?
দাম কম বলতেছে বর্তমানে মানে।
4 মণ পার হবে ভাই, 4 মণ পার হবে।
তাহলে এখন কি বোঝা গেল বলেন, যে কাটার গরু যারা কিনতে চায় তারা এখন আসতে পারবে, আসে কিনতে পারবে ইনশাল্লাহ।
বাজার গতি খারাপ, কাটার গরু কিনা লাভ আছে, কিনতে পারবে।
জয়পুরহাট নতুন হাট থেকে
ওই জন্য আমি একটা তথ্য নিলাম দর্শক, জানি না আমাদের কাছে কে কতদূর সত্য কথা বলতেছে, আল্লাহ মালুম। যাই যেভাবে কথা বলতেছে এভাবে কথা বলার চেষ্টা করতেছে, আমরাও শুধু একটা মাধ্যম প্রচার করতেছি।
যে কাকার কাছে একবারে নেপাল, লাল টুকটুকে একটা নেপাল,
চাচা এটা কি বা নেপাল, দাম কত বা? দাম দাম 95।
95।
কাস্টমার কত দাম বলে বা?
86।
দেওয়া যায় না, দেওয়া যায় না।
না, 86-তে দিলে আমার গরু 4000 লস যাবে।
ওরে বাবা,
শিলা দাম হচ্ছে 4000 ক্যাশ উঠবে না।
মানে 90 কিনা আছে, ওনার 1 লক্ষ কিনা আছে।
গরু আমার মেলা কিনা আছে, কিন্তু গরু আমার ছোট খাচ্ছে গরু। আমার গরু বাজার বাইক থাকলে আমি গরু লাভ করা পারলাম না।
ও হেলাল ভাই চলছে গাড়ি, যাত্রা বাড়ি,
চলছে তো, তবে মালগুলো পছন্দ ভাই, যে মাংস খাটো হোক। এটার দাম কেমন চাচা?
মাংস আছে, পর্যাপ্ত মাংস আছে।
দাম কেমন?
কি চাহাতি 92,
দাম কেমন চাচ্ছেন এটার দাম? 92।
কাস্টমার কত বলছে?
92। কাস্টমারের দাম বলতেছে
80 ভাঙা 80
80 ভাঙ্গে দাম বলে, দেওয়া যাচ্ছে না। না কত হলে দেওয়া যাবে একটু বলেন তো?
সমান সমান হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
80 হলে ক্রাক দিয়ে দিবে একদম।
ওকে ইব্রাহিম ভাই,
এই ছিল আজকের আমাদের জয়পুরহাট নতুন হাটের কাটা গরুর দাম, কাটা গরুর দাম।
মূল আকর্ষণ ভরপুর মাংসের উপযোগী বেটি গরুর দাম।
দর্শক হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।